এখনো আমি ঠিক নিশ্চিত নই, মানে আমারও সেই ফিলিংসটা নেই যে ও ভালো ফর্মে আছে। তবে ওর ভালো ফর্মে আসতে খুব একটা সময় লাগে না। ডেফিনেটলি মাহমুদুল্লাহ খেলার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। একটা সময় ছিল মাহমুদুল্লাহ যখন ক্রিজে আসতো, প্রথমে কয়েকটা বল লাগতো একটু সেট হওয়ার জন্য, সিঙ্গেলের উপরে খেলতো, সেফ ক্রিকেট খেলতো। বাট এখন কিন্তু একেবারেই সেটা না। প্রথম থেকেই সে স্কোরবোর্ডটা কী চায়, কী প্রয়োজন সেটাকে মাথায় রেখে খেলে এবং সে শুধু খেলতে চাইলেই তো হয় না, সে যোগ্যতা থাকতে হয়, সে যোগ্যতা ওর আছে। ও যদি প্রথম বলটা ছয় মারার মতো হয়, প্রথম বলটা ছয় মারার চেষ্টা করে। সো এটা একটা মানসিক যে পরিবর্তনটা একটা বড় পরিবর্তন হয়েছে। এবং বাট শুধু পরিবর্তন না, ওটা এক্সিকিউট করার সক্ষমতা ওর আছে, সেটা সবচেয়ে বড় দিক। এবং আমার মনে হয় যে শেষের দিকে একটা ম্যাচ জেতার জন্য বলি কিংবা প্রথম ইনিংস আমরা ব্যাটিং করলো, শেষে 5টা বল, 7টা বল, 10টা বল, আর 5টা বলে যদি 12 রান বা 15 রান হয়, 15 রানের জায়গায় যদি আমরা 10 রান করি তাহলে কিন্তু 5টা রান কম হয়। সেই 5 রান কমের জন্য আমরা একটা ম্যাচ হেরে যেতে পারি। সো মাহমুদুল্লাহ হয়তো সেই ব্যাটসম্যান যে 5টা বলে 15টা রান করে নিয়ে আসতে পারে, সে সক্ষমতা আছে। সো হয়তো অনেক রান করার সুযোগ ওর হবে না, যেহেতু লেটে ও ব্যাটিং করতে আসে, কিন্তু ওর যে ছোট ছোট ইনিংসগুলো হবে, এক্সপ্লোসিভ ইনিংসগুলো হবে, সেগুলো খুব গুরুত্বপূর্ণ হবে।
তরুণদের আইডল, পুরো বাংলাদেশের মানুষ তাকে প্রচন্ড ভালোবাসেন, আলোচনাও আছে তার বিভিন্ন কাজ নিয়ে। সাকিব আল হাসানকে নিয়ে আপনার প্রত্যাশা কি? লাস্ট ওয়ার্ল্ড কাপ প্রবাবলি।
হ্যাঁ, খুব সম্ভবত, কারণ এরপরে টি-20 আরও 2 বছর পরে, ততদিনে হয়তো টি-20-তে আর হয়তো নাও আমরা দেখতে পারি ওকে। সো ও বোলিংয়ে খুব ভালো বোলিং করছে, অত্যন্ত ভালো বোলিং করছে এবং আমার ধারণা এই বোলিংটাও বিশ্বকাপের ওখানে গিয়েও করবে এবং যে ধরনের উইকেট আমরা খেলবো সেখানে ধরনের উইকেটে ও এনজয় করবে বোলিং করাটা। ব্যাটিংয়ে আমি মনে করি না যে এখনও ওর যে টপ ফর্ম সেটাতে আছে, কিন্তু ওর মধ্যে ভীষণ ইচ্ছে আছে ভালো করার এবং যে কারণে আমরা দেখেছি ও জিম্বাবুয়ে সিরিজের মাঝখানেও ওকে দেখেছি ব্যাট বল নিয়ে প্র্যাকটিস করতে নেমে যেতে খেলার মধ্যে ম্যাচের পরপর, কিংবা ইউএসএ যাবার আগের দিনও আমি মিরপুরে দেখেছি ওকে প্র্যাকটিস করতে, ব্যাটিং ব্যাট বল নিয়ে কাজ করতে। সো আমি নিশ্চিত যে এই যে সময়টুকু ইউএসএতে আমরা পাচ্ছি সেই সময়টুকুতে ও সেই কাজটা করবে। এবং আমরা যে প্র্যাকটিস ম্যাচগুলো খেলবো, 5টা প্র্যাকটিস ম্যাচ আছে, এখন যদি 3টা প্র্যাকটিস ম্যাচ ও খেলে, ওখানে যদি ভালো ফিল করে তাহলে হয়তো ব্যাটেও খুব ভালো করতে পারবে। তবে ওটা এখনো আমি ঠিক নিশ্চিত নই, মানে আমারও সেই ফিলিংসটা নেই যে ও ভালো ফর্মে আছে। তবে ওর ভালো ফর্মে আসতে খুব একটা সময় লাগে না।
লিটনকে নিয়ে কি আপনি একটু দুশ্চিন্তায় আছেন গত কয়েকটা ম্যাচ বা বছরটা জুড়েই?
দুশ্চিন্তা বলবো না, আমার মনে হয় যে ঘরের মাটিতে অনেক মানুষ, অনেক আলাপ আলোচনা, অনেক কিছু, এগুলো থেকে দূরে চলে গিয়েছে এখন ইউএসএতে। ও ওখানে গিয়ে আমার মনে হয় একটু স্বাচ্ছন্দ্য বোধ করবেও এবং একটু চেঞ্জ এনভায়রনমেন্ট সব কিছু একটু বদলাবে, সেখানে হয়তো ও একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে আশা করছি। এবং লিটন হলো এমন একজন ব্যাটসম্যান যে একটু একটু দু একটা বল যদি ব্যাটের মাঝখানে লাগাতে পারে, আমার মানে ওর জন্য ফিরে আসাটা খুব কঠিন ব্যাপার হবে না। লিটনের কাছ থেকে আমি অনেক কিছু আশা করছি না, তবে ও রিসেন্টলি যা খেলছে তার চেয়ে ভালো কিছু আশা করছি। আমি বলছি না যে কাউকে ওপেন করতে গিয়েই কাউকে 100 রান করতে হবে, গিয়ে একটা 70-80 মারতে হবে। ও যদি ভালো একটা 20-25 রানের ইনিংসও খেলে, সেটাও কিন্তু দলের জন্য খুব ভালো হতে পারে। সো তেমন কিছু আপাতত আমি আশা করছি। তবে লিটন এমন একজন ব্যাটসম্যান, 20-25 রান যদি করতে পারে ও, তাহলে 70-80 রানও করতে পারবে, সেটা অসম্ভব কিছু না। So let's see and wait যে কী হয় দেখি আমরা।
সৌম্য সরকারের ইনক্লুশন হঠাৎ করে, এবং অনেকে বলছে মিরাক্কেল, কোচেস চয়েস কিংবা অনেক প্রেক্ষাপট থাকতে পারে। সৌম্য সরকার খুবই বিধ্বংসী ক্রিকেট খেলেন এবং অনেকেই বলছেন যে তার যে প্রতিভা সেটা সে প্রমাণই করতে পারে নাই, এত ট্যালেন্ট একজন ক্রিকেটার। আপনার কাছে তাকে নিয়ে আপনার প্রত্যাশা কি?
ওকে যতটুকু দেখেছি এবার, ওকে মনে হয়েছে যে খুব আস্থার অভাব আছে এরকম মনে হয়নি। মানে সহজে স্ট্রোকের দিকে গেছে, নিজেকে আটকে রাখার প্রবণতা দেখি। অনেক সময় হয় যে ফর্ম না থাকলে, কনফিডেন্স না থাকলে সে জিনিসগুলো হয়, তেমন মনে হয়নি। যখন খেলেছে ফ্লুয়েন্ট মনে হয়েছে, সেটা একটা ভালো দিক। সেটা যদি থাকে ভালো খেলতে পারবে, এসব উইকেট ওকে স্যুট করবে। এবং খুব বেশি তো রিসেন্টলি খেলেনি, ইঞ্জুরির কারণে বেশ কিছুদিন খেলেনি, দু একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, তার মধ্যে একটাতে কিছু রান করেছে। সো আশা করবো ও ভালো খেলবে, কারণ ওর জন্য ভালো খেলাটা খুব জরুরি। উপরের দিকে আমাদের ব্যাটিংয়ে কিছুটা ক্রাইসিস আছে, সো ও যদি ওপেনিং করার সুযোগ পায়, ওর জন্য ভালো করাটা আমাদের দলের জন্য খুব প্রয়োজন হবে।
শান্তকে নিয়ে আলোচনা আছে, স্ট্রাইক রেট, তার ক্যাপ্টেন্সি, এবার কি দেখছেন তার কাছে আপনার চাওয়া?
ও যেরকম খেলতে পারে সেরকমই খেলবে। মানে ওর স্ট্রাইক রেট যদি 118 হয়, আমরা যদি আশা করি 140-এ খেলবে, তাহলে মনে হয় না আমছালা দুটোই যাবে। সো ও যেটা খেলতে পারে সেটাই ওর খেলা উচিত হবে। তো সেটা ভালোভাবে খেলতে পারে কিনা সেটা দেখার বিষয়। ও যদি বড় ইনিংস খেলতে পারে, পার্টনারশিপ করতে পারে উপরের দিকে, কারণ ওর পাশে যারা থাকবে তারা হয়তো একটু দ্রুতগতিতে রান করতে পারবে, বাট যেটা আছে সেটাই করতে হবে। তবে ওর ভালো খেলাটা যদি খেলতে পারে তাহলে ক্যাপ্টেন্সিটা ভালো করতে পারবে। ও যদি নিজে পারফর্ম ভালো না করতে পারে তাহলে ক্যাপ্টেন্সিতেও কিছুটা বাধাগ্রস্ত হবে, যে সাহসটা দরকার হবে, যে চ্যালেঞ্জ নেওয়ার দরকার হবে, সেগুলো হয়তো কঠিন হয়ে যাবে। সো ও ভালো পারফর্ম করাটা খুব জরুরি দুটো কারণে, দলের জন্য, দলের রানের জন্য, এট the same time ক্যাপ্টেন্সির জন্য।
স্যার, তাসকিনের অন্তর্ভুক্তি অনেকে বলছে খুব রিস্ক নিয়েছে টিম ম্যানেজমেন্ট, ইনজুরিতে পড়া, আবার তাকে ফিরে আসতে তো সময়ের দরকার রয়েছে। তাসকিনকে নিয়ে আপনি কি ভাবছেন?
তাসকিন খুব ভালো খেলছিল, তাসকিন খুব ভালো খেলছিল। আনফর্চুনেট যে ইনজুরি হয়ে গেল হঠাৎ করে।
একটা বোধহয় চেষ্টা আছে ইউএসএতে গিয়ে ওখানকার ডক্টরদের সাথে আবার আলোচনা করে ওকে দ্রুত সুস্থ করে ফেলা যায় কিনা। তবে আমি যতটুকু জানি, মিডিয়াতে যতটুকু দেখেছি, শেষে দুটো ম্যাচ হয়তো খেলতে পারবে। হয়তো ভাগ্য ভালো থাকলে হয়তো আগেরও একটা ম্যাচ খেলতে পারবে কিংবা প্রথমতে খেলতে পারবে, I am not sure. আমার মনে হয় ঠিকই আছে এটা যে ও he is one of our leading bowler এবং ও যদি দুটো ম্যাচে খেলতে পারে সেটা আমাদের কাজে আসবে। ও যদি খেলতে না পারে, প্রথম দিকে যদি খেলতে না পারে, ওর অল্টারনেটিভ অলরেডি নেওয়া হয়েছে। সো সব প্ল্যানিংয়ের মধ্যেই আছে এবং এটা পরিষ্কার যে ও যদি খেলে তাহলে তো কী হবে, ও যদি না খেলে তাহলে কি হবে, ব্যাপারগুলো খুব পরিষ্কার। সো এক্ষেত্রে আমার মনে হয় না খুব বেশি অসুবিধা হয়েছে ওকে নেওয়াতে।
স্যার, ফিজকে কি আপনি সে আগের যেভাবে তার অভিষেক হয়েছিল, এই আইপিএল খেললো, এক্সপেরিয়েন্সটাও নিয়ে আসলো, একদম ফ্রেশ মুডে আছে, ফিজকে নিয়ে আপনার আশা কি?
না, অবশ্যই ও খুব ভালো একটা অবস্থাতে আছে। এবার আইপিএল খেলে এসে ওর মধ্যে অনেক পরিবর্তন এসছে। এখন ওর নিজের খেলাটা সম্পর্কে ধারণা খুব পরিষ্কার, কখন কি করতে হবে সেগুলো সে জানে। ওর বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে অনেক পরিবর্তন দেখছি এবং ওর বোলিং করার ধরনের মধ্যে কিছু কিছু পরিবর্তন এসছে। সো এটা নিশ্চয়ই আমাদের দলের খুব কাজে আসবে। আমরা এক সময় একজন ভালো করলে আরেকজন খারাপ, এভাবেই অনেক সময় আমরা দেখেছি। কিন্তু এবার হয়তো আমরা ফিজের ভালো করার কারণেই দলের সামগ্রিক বোলিং শক্তিটা অনেক বাড়বে এবং আমরা সেটা হয়তো ম্যাচের সময় দেখতে পাবো।
স্যার, শরীফুল দারুণ টল এবং বোলিংটাও বেশ ভালো করছেন, রিসেন্ট পারফরমেন্স ভালো, শরীফুলকে নিয়ে আপনার আশাটা কি?
শরীফুল উইকেট টেকিং বলার, উইকেটের দিকে ওর যথেষ্ট ইয়ে থাকে যে উইকেট নিতে চায়, which is so good, খুবই ভালো এবং হাইটটা ভালোই ব্যবহার করতে পারে। একটা সময় ছিল একটু শর্ট বল করার টেন্ডেন্সি ছিল, কিন্তু এখন ব্যাপারটা বুঝে গেছে যে বল যখন সুইং করে তখন বলটা উপরে করলে বলারের জন্য সেটাই সবচাইতে ভালো বল হয়। সো বোলিং ব্যাপারটা এখন আগের তুলনায় অনেক ভালো বুঝেই বল করে এখন। সো ওই ট্যাকটিক্যাল ব্যাপারগুলিতে যথেষ্ট উন্নতি হয়েছে এবং ভালো অ্যাকুরেসি আছে। আশা করব ও জিম্বাবুয়ে সিরিজে খুব ভালো অবস্থায় দেখিনি যদিও, আশা করবো যে ইউএসএতে ভালো করবে। ওর ভালো করাটা খুব জরুরি। ও যদি ভালো করে উইকেট নিতে পারে, কারণ ওকে দেখেছি মাঝে মাঝে অনেক রেগুলার বেসিস উইকেট নিতে টি-20তে, কারণ উইকেট নেওয়াটা খুব জরুরি। ও যদি উইকেট নিতে পারে, ওদিকে তাসকিন যদি নাও খেলতে পারে, মুস্তাফিজ আছে বা ওখান থেকে অন্য কেউ হয়তো তার সাথে যুক্ত হবে, তাসকিন হলে তার কথাই নেই। সো আমাদের পেস বোলিং শক্তিটা বিশেষ করে খুব খুব ভালো একটা পেস বোলিং ইউনিট হয়ে দাঁড়াতে পারে।
স্যার, লাস্ট প্রশ্ন, রিশাদকে নিয়ে আপনার প্রত্যাশা অনেক, আপনি বলছেন যে যাকে নিয়ে প্রত্যাশা করতে পারি তৌহিদ হৃদয় এবং রিশাদ। রিশাদ দীর্ঘদেহী লেগ স্পিনার এবং ব্যাটিংও খুব ভালো করে, ইনফ্যাক্ট খুব ভালো fielder, one of the best fielder in our teams. আপনার কি প্রত্যাশা স্যার? মানে রিশাদকে ব্যাটিংয়ে কি একটু আগে এগিয়ে নেওয়া যায় নাকি নর্মাল ক্রিকেটটাই খেলুক?
রিশাদের ব্যাটিং নিয়ে খুব বেশি আলাপ না করাই ভালো, ওর উপর ওই প্রত্যাশার চাপটা না নিয়ে ভালো। রিশাদের ব্যাটিং যেটা, সেটা ও নিজের মতো করে খেলে, ও নিজের মতো করে, ওর একটা হিসাব কিতাব আছে, ওই হিসাব কিতাবে মিলে গেলে ওর ভালো ব্যাটে বলে হয়ে গেলে ওটা 6 হবে, এটা ধরে নেওয়া যায়। সো ওর ব্যাটিংয়ের উপরে খুব বেশি চাপ না দেওয়াই ভালো হবে, ওর উপর প্রত্যাশাটা রাখাও ভালো হবে। তো যদি নিজের মতো করে খেলে সেটাই বোধ হয় সবচেয়ে ভালো ব্যাটিংয়ের ক্ষেত্রে বলছি। আর বোলিংয়ে ওর হাইট আছে, ওর অ্যাকুরেসি খুব ভালো, খুব ভালো অ্যাকুরেসি। ও পারতপক্ষে শর্ট বল করে না, বল ঘুরোতে পারে, বাউন্স এক্সট্রাক্ট করতে পারে, লাইন লেন্থ খুবই কন্ট্রোল, খুবই ভালো। শুধু গুগলিটা ওর যথেষ্ট গুগলি ওকে করতে দেখিনি আমি, সেটা যদি করতে পারতো ওকে নিয়ে কি হয়তো আমি হয়তো এক্সপেক্টই করতাম যে আর এক বছরের মধ্যে ওয়ার্ল্ডের সেরা বলার হয়ে যেতে পারতো। ওর মধ্যে এতটা পটেনশিয়ালিটি আছে। ও দুর্দান্ত ফিল্ডিং করে, ওর মানসিক দিকটাও খুব ভালো, ঘাবড়ে যাওয়ার ব্যাপারটা নেই কিংবা আনকমফোর্টেবল ফিল করার ব্যাপারটা নেই, যে এত বড় মঞ্চে খেলছি বা এত বড় বড় প্লেয়ারদের সাথে খেলছি বা এত নাম করা ব্যাটসম্যানের এগেইনস্টে বোলিং করছি, ওই জিনিসগুলোর মধ্যে একেবারেই কাজ করে বলে আমার মনে হয় না। এটা একটা খুব বড় গুণ, এটা ওর মধ্যে আছে। সো ওইটা হয়তো ওকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। আশা করবো খুব ভালো রোল প্লে করবে, খুব ভালো রোল প্লে করবে। তবে ব্যাটিং নিয়ে খুব বেশি চাপটা না দেওয়াই ভালো ওকে, কারণ এই ধরনের ব্যাটসম্যান যারা নিচে খেলে তাদের নিজস্ব একটা ব্যাটিংয়ের স্টাইল থাকে, ওর স্টাইলে যদি ও খেলতে থাকে সবচাইতে ভালো। পরে কোনো সময় হয়তো ওকে নিয়ে আরও কাজ হবে, আস্তে আস্তে ব্যাটিংও আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করবে, বাট এই মুহূর্তে বোধহয় ওর নিজের মতো করে খেলে সবচাইতে ভালো হবে। আমি আশা করছি ও হয়তো আমাদেরকে এক একটা ম্যাচ জিতিয়ে দিতে পারে একা একাই।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, সাইফুদ্দিন এবং মিরাজকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল যে তারা হয়তো থাকছে। অনেকেই বলছেন মিরাজ তিন ফরম্যাটেই খেলতে পারে এমন ক্রিকেটার, সাইফুদ্দিন প্রমাণও দিয়েছে, ভালো করেছে, কিন্তু বিস্ময় যেতে পারছে না বা পারল না। আপনার কাছে কি মনে হয় এই দুজনকে নিয়ে আপনার?
সাইফুদ্দিনের ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক। আমি বলবো যে সাইফুদ্দিন, এটাও আমরা জানি যে সিলেক্টর ওর নাম কিন্তু দিয়ে দিয়েছিল, প্রথম যে লিস্ট আইসিসির গেছে ওখানে ওর নামটা ছিল।
জি।
অবশ্যই তারও ভেবেচিন্তেই নামটা দিয়েছিল। সাইফুদ্দিনের ব্যাকগ্রাউন্ড বা দলে ওর কোন জায়গায় ওর প্রয়োজন, ওর রোল কি হতে পারে সেসব ভেবেচিন্তে দেওয়া হয়েছিল। তবে শেষ পর্যন্ত জিম্বাবুয়ে সিরিজের শেষের দু একটা ম্যাচে ও ভালো বোলিং করতে না পারায় ওর বোধহয় দল থেকে সরে যাওয়ার কারণ। এটা কিছুটা অনাকাঙ্ক্ষিত, কারণ একজন খেলোয়াড় ও তো 2-4-5টা ম্যাচ খেলেনি, মোটামুটি বেশ কিছু ম্যাচ খেলেছে, গত বিপিএলে ভালো খেলেছে, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলেছে। এখানে ওর অ্যাপ্লিকেশনটা হয়তো যেভাবে এক্সপেক্ট করেছে সেরকম করতে পারেনি, কিন্তু যে ও তো ওর সক্ষমতা যে আছে সেটা কিন্তু দেখিয়েছে বিভিন্ন সময় এবং ওর হিস্ট্রিও আছে। তো সেখান থেকে ওর শেষ দু একটা ম্যাচের ওর পারফরমেন্স দেখে ওকে দল থেকে সরিয়ে দেওয়াটা এবং যেহেতু ওর মতো, আমি বলছি না যে ও গেলেই দলটা বিশাল একটা কিছু হয়ে যাবে তা না, আমাদের খেলোয়াড়ের যেহেতু ওই মানের খেলোয়াড়ের যথেষ্ট ঘাটতি আছে, সেখানে এমন একজন খেলোয়াড় যে ব্যাটিং বোলিং দুটোতে কিছু কিছু যে কন্ট্রিবিউট করার সুযোগ আছে, এরকম খেলোয়াড়ের যথেষ্ট গুরুত্ব আছে আমাদের দলে আমার মনে হয়। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয় যে বিশেষ করে সাইফুদ্দিনকে বাংলাদেশের ইয়ে মিস করবে। আমি ডেফিনেটলি মিস করবো সাইফুদ্দিন। দল যখন তৈরি হবে সাইফুদ্দিন থাকবে না, সেখানে আমি সাইফুদ্দিনকে মিস করবো, সন্দেহ নেই। মেহেদী মিরাজের ক্ষেত্রে কিছুটা তেমনই, তবে এখানে বোধহয় তানভীরকে নেওয়া হয়েছে, তানভীর একদম প্রপার একজন স্পিনার, সেই জিনিসটাকে বোধহয় প্রাধান্য দেওয়া হয়েছে। তবে আমার কাছে যেটা দুঃখ লাগে সেটা হচ্ছে যে মেহেদী মিরাজের মতো একজন খেলোয়াড় গত এতদিন ধরে জাতীয় দলে খেলছে, তাকে কেন একটু গড়ে তোলা গেল না? ও তো অনেকদিন ধরে খেলছে, এত কেউ কোচ এসেছে, এত কিছু হয়েছে, তাই কেন গড়ে তোলা গেল না? এবং এখানে মেহেদী মিরাজেরও কিছুটা দায় আছে, তাদের নিজস্ব যে উদ্যম থাকা উচিত আর একটু ভালো করার, আর একটু নিজেকে আর একটু গুরুত্বপূর্ণ করে তোলার। ও ব্যাটিং বলি, ফিল্ডিং বলি, বা বাকি সব দিক দিয়ে ওর তো কোনো তুলনাই হয় না। মানে আমরা যদি লোয়ার অর্ডার একজন ব্যাটসম্যান ধরি বা ফিল্ডার ধরি, ওর কোনো তুলনাই হয় না। ও যদি বোলিংটা আরেকটু ধারালো করতে পারতো, ও he could be an important member of this team. So ওখানে তারও দায় আছে কিছুটা। তবে এই দুজন খেলোয়াড় থাকলে যেটা হতো যে আমরা যদি স্পিন ওরিয়েন্টেড একটা দল করতে চাই 11 জন, সেখানে মিরাজ যদি থাকে দলের লেট অর্ডারে একটা ব্যাটিংয়ের সক্ষম হতে থাকে। আমরা যদি একটা পেস ওরিয়েন্টেড টিম করি, সেখানে যদি সাইফুদ্দিন থাকে, তাহলে দলে ব্যাটিং ডেপথটা থাকে। সো সেই জন্যই অ্যাকচুয়ালি এই ধরনের স্পিনারদের দরকার। আমি রবিন সিং এর এক্সাম্পলটা দিতে চাই। রবিন সিং যে ভারতে খেলতো, রবিন সিং আহামরি ব্যাটসম্যানও ছিল না, আহামরি বলারও ছিল না। রবিন সিং 136টা বোধহয় ওয়ানডে ম্যাচ খেলেছে এবং তার ব্যাটিং এভারেজ 26-এর নিচে। এটা এমন কোনো আহামরি ব্যাটিং এভারেজ না কিন্তু। আবার 136টা ম্যাচ খেলে 66 বা 67টা উইকেট পেয়েছে, অনেক উইকেট না কিন্তু। সো কিন্তু ও কিন্তু অনেক দিন ম্যাচ খেলেছে, 136টা ওয়ানডে ম্যাচ খেলেছে ইন্ডিয়াতে। কারণ ইন্ডিয়াতে এই ধরনের আর কোনো খেলোয়াড় ছিল না যে কিছুটা ব্যাটিং পারে কিছুটা বোলিং পারে। কারণ এই ধরনের প্লেয়ারের দরকার হয় দলের ব্যালেন্সটা ঠিক করার জন্য, দলের কাঠামোটা ঠিক করার জন্য। ওর জায়গায় এখন অনেক ভালো একজন খেলোয়াড় খেলে, হার্দিক পান্ডিয়া। কিন্তু হার্দিক পান্ডিয়া তখন ছিল না, কিন্তু তখন ওই ছিল সেরা। সো আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকেই সাইফুদ্দিনকে খুব মিস করছি। সো এই ধরনের প্লেয়ার খুব গুরুত্বপূর্ণ হয়, যারা অনেকগুলি কাজ মাল্টি টাস্ক করতে পারে, এদের গুরুত্বটা অনেক বেশি।
স্যার, আপনি ইম্প্যাক্ট ক্রিকেটারের কথা বলছেন, যারা প্রভাব ফেলতে পারে, এবং এই বিশ্বকাপে বাংলাদেশ দলে কাদেরকে নিয়ে আপনার প্রত্যাশা বেশি থাকবে যে এই তিনজন বা এই চারজন ম্যাচের মোড় পাল্টে দিতে পারে, খুব ইম্প্যাক্ট ক্রিকেট খেলতে পারে?
একেবারে একেবারে ইম্প্যাক্ট বলতে যেরকম বোঝায়, আমার মনে হয় তৌহিদ হৃদয়কে সেভাবে বলা যায়, মানে সবাইকে বলা যায় না। আমাদের দলকে সামগ্রিকভাবে খেলে পারফর্ম করতে হবে, সবাইকে ভালো পারফর্ম করতে হবে যদি আমরা ভালো করতে চাই। তবে তৌহিদ হৃদয়ের সেই সক্ষমতা আছে, খুব কুইক রান করার, অপোজিশনকে ডিমোরালাইজ করার মতো সেই জিনিসটা আছে। এক তৌহিদ হৃদয়ের কথা বলতে পারি, আরেকজন হচ্ছে যে রিশাদের কথা বলতে পারি। রিশাদ যদি ভালো বল করতে পারে, রিশাদের পক্ষে সম্ভব একটা ম্যাচ জিতিয়ে দেওয়া, মিডল অর্ডারে গিয়ে তিনটা চারটে উইকেট নিয়ে খেলাটা ঘুরিয়ে দেওয়া, সেই বোলিং করার ক্যাপাসিটিও আছে। ও যদি সাহস করে সেটা করতে পারে, রিশাদের সে সক্ষমতা আছে। এর বাইরে আরও দু একজন খেলোয়াড় আছে যারা যারা ভালো খেলতে পারে, যারা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তবে আমি দুইজনের নাম বেশ উল্লেখ করতে চাই।
স্যার, মাহমুদউল্লাহ riyad খুব দারুণ করছেন, ফিরে আসলেন, অনেকে বলছেন ফাইটার একজন ক্রিকেটার যিনি ম্যাচে প্রভাবও ফেলতে পারেন, শেষ দিকে ব্যাট চালাতে পারেন, দারুণ ফিল্ডারও বটে, তাকে নিয়ে আপনার প্রত্যাশা কি?
না।